আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো বৃহস্পতিবার, তো আজকে তো সকাল থেকে ভিডিওটা করি নাই। তো এই যে আমি আমার মার বাসা যাব, তো ভাইস্তা অনেক কেক পছন্দ করে, ভাইস্তার জন্য একটা কেক বানিয়ে নিয়ে যাচ্ছি। এই যে কেকটা হয়ে গেছে, এখন এই যে কেকটা উঠা মানে উঠালাম। এখন ঠান্ডা হলে ভালোভাবে কেটে নিব, কেটে তারপর আমরা চলে যাব। তো আরেকদিনও কেক একটা বানাইছিলাম, তো ওই দিন তো পুরাটা ভিডিও করছি, আজকে আর বানানোর সময় ভিডিও করি নাই। এখন এই যে কেকটা হয়ে গেছে, এখন একটু ভিডিও করতেছি। মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছে। তো আজকের কেকটা কিন্তু কলা সাথে বাদাম দিছি আর কিশমিশ আর কলা দেওয়া হয়েছে। তো অনেকে দেখি কলা দিয়ে কেক বানায়, তো আমি আজকে একটা কলা দিলাম, দেখলাম যে কেমন লাগে। তো ভালোই হয়েছে কেকটা। এখন কেটে নিব কেকটা। তো এত নরম হয়েছে যে ভিতর দিয়ে ফেটে গেছে কেকটা। তো সবাই খেয়ে বলছে অনেক মানে ভালো হয়েছে কেকটা। তো চার পাঁচ দিন আগেও একটা বানাইছিলাম, ওটাও মজাই লাগছে। এরপরে তো এই তো আমরা রেডি হয়ে রওনা রওনা করে দিলাম মার বাসা যাওয়ার জন্য। তো ওখানে দুদিন থাকবো। তো ছটার পরে রওনা দিছি। তো মেয়ে তো কোচিং থেকে আসলো, কোচিং থেকে আসার পর রেডি হলাম। এরপরেই তো এসে পড়লাম বাড়িতে। আর এখানে তো সন্ধ্যার জন্য, তো আমরা আসার একটু পরেই তো সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যায় যে চা বানিয়ে নিচ্ছে, আমার খালা আসছে, খালাতো বোন আসছে। তো আমার ভাইয়ের বউ একটু অসুস্থ, তো ওকে দেখার জন্য আসছে। তো আমার মা এখানে যে ফল কেটে নিচ্ছে, মালটা, আর এখানে আঙুর ছিল, লাল আঙুর, আর পেয়ারা ছিল। আর এই তো চাটা বানানো হয়ে গেল।
এই তো সবাই মিলে এখন নাস্তাটা করে নিচ্ছে। তো আমার খালা তো আসার সময় অনেক ভাজা পোড়া নিয়ে আসছে, পুরি, আলু চপ, পেঁয়াজু এগুলো নিয়ে আসছে। তো এই তো সবাই মিলে এখন নাস্তাটা করছি। এরপরে এই তো চাটা দিয়ে দিলাম। তো চাটা আমি বানাইছি। তো এখন এই যে অনেকগুলো কাপে চাগুলো ঢেলে নিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তো শুক্রবারের শুক্রবার আজকে। তো এখন এই যে শুক্রবার একটু বারান্দায় আসলাম। তো আমার মার লেবু গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হইতেছে, অনেক নতুন নতুন পাতা ছাড়ছে, আরও অনেক নতুন গাছ লাগানো হয়েছে। তো ওই যে কত সুন্দর নয়নতারা ফুল ফুটে আছে। তো দেখি এই তো মা কি করতেছে সকালবেলা। তো নাস্তা খেতে তো দেরি আছে, এখনও সবাই ঘুম থেকে উঠে নাই। তো আমার মা এদিক দিয়ে কিন্তু দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছে। তো এখানেই তো মাংস বের করছে, গরুর মাংস, মুরগির মাংস, গরুর কলিজা, ফ্যাপসা এগুলা। তো এগুলো আজকে দুপুরে রান্না করা হবে। তো খিচুড়ি রান্না করা হবে, এজন্য মুগ ডালও সিদ্ধ করে নিচ্ছে সকাল সকালই। তো রাইস কুকারে অনেকগুলা মুগ ডাল সিদ্ধ করছে। এখন মুরগির মাংসটা এই কুকারে বসাবো। তো ওই যে বসে বসে কুকারে এখন বসিয়ে দিচ্ছে মুরগির মাংসটা। তো ওটার জন্য পেঁয়াজ দেওয়া হলো। তো পেঁয়াজটা এখানেই তো ভাজা হয়ে গেছে। এখন আমার মা মশলা দিয়ে দিচ্ছে। তো আমি বসে বসে ভিডিও করতেছি আর নাড়া দিয়ে নিচ্ছি, আমার মা মশলাগুলো দিয়ে দিচ্ছে। তো এই যে মশলাটা কষানো তো হয়ে গেছে। এখন এই যে মুরগির মাংসটাও দিয়ে দিল আর সাথে আলুটাও দিয়ে দিল। আর এখানে এই যে গরুর মাংসটা আমি ধুয়ে দিচ্ছি, ক্লিন করে পরিষ্কার করে দিচ্ছি।
আর মুরগির মাংসটা তো এই তো রাইস কুকারে কষানো হচ্ছে। কষানো হলে তারপর পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিবে। আর এদিক দিয়ে আমার চাচি এই কলিজা বসাবে, তো ওটার জন্য পেঁয়াজ দিয়ে দিল। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপর কলিজাটা বসাবে। তো কলিজা ব্যবসাটা কিন্তু এখানে কষানো হচ্ছে, মশলাগুলো দিয়ে দিছে। কষানোর পর এই তো পরিমাণ মতো পানিও দিয়ে দিছে। আর এদিক দিয়ে যে মুরগির মাংসটাও কিন্তু হয়ে গেছে, প্রেশার কুকার ইয়ে রাইস কুকার থেকে নামিয়ে নিছে। আর এখানে এই যে মুরগির মাংসটা নামানোর পর গরুর মাংসটাও বসায় দিলাম, আমার মাই বসাচ্ছে। তো গরুর মাংসটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, কালা ভুনার মতো। তো গরুর মাংসটা একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিবে। তো ওদিক দিয়ে কিন্তু রান্না প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে। তারপরেই তো সবাই মিলে নাস্তাটা করে নিলাম। তো নাস্তার জন্য এখানে বাইরের হোটেলের থেকে পরোটা আনা হয়েছে, পরোটা, ডাল ভাজি, আর এই তো যে কলিজা ভুনা করছে ওটা নিচে, আবার ডিমও ভাজা হয়েছে। তো এই তো আমরা সবাই মিলে আবার বুরিন্দাও আনা হয়েছে, এই তো বুরিন্দা। তো আমার ভাইস্তা যে বুরিন্দা পছন্দ করে খায়। আর এখানে যে চাও দেওয়া হইলো। তো অনেক নাস্তা আজকে খেলাম সবাই মিলে একসাথে বসে। তো এখানে যে গরুর মাংসটা ভুনাও কিন্তু হয়ে গেছে, রাইস কুকার থেকে নামিয়ে হাঁড়িতে ঢেলে নিছে, এখন বলক দিয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে যে ফুল গাছে ফুল কত সুন্দর, এখানে কয়েকটা কালারের নয়নতারা ফুল। তো এক একটা ফুলের সৌন্দর্য কিন্তু এক এক রকম, সবগুলোই ভালো লাগে যখন যে ফুলটা ফুটে, এক এক ফুল এক এক কালার। তো বারান্দা গাছ থাকলে এমনই, কাজের মাঝে মাঝে আবার বারান্দা গাছে এসে দেখি। আর এদিক দিয়ে এদিক দিয়ে কিন্তু খিচুড়ি রান্নার জন্য এখানে আমার মা চাল আর মুসুরির ডাল একসাথে ধুয়ে রাখছে, আর মুগ ডালটা তো সিদ্ধ করে রাখছে। তো খিচুড়িটা আমি রান্না করতেছি। তো এখানে মশলা কষিয়ে তারপরে যে চাল ডাল ধোয়া এটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিব। তো আমার মায়ের হাতের রান্না কিন্তু সবচেয়ে ভালো, কিন্তু আমিও পারি, আমার মার মতোই হয়। তো এই জন্য ভুনা খিচুড়িটা আমি রান্না করতেছি।
তো এখন এই তো চাল ডালটা দেওয়ার পর এই যে মুগ ডালটা যে সকালে সিদ্ধ করে রাখছিল, তো মুগ ডালটাও কিন্তু দিয়ে দিলাম। তো এভাবে সিদ্ধ করে দিলে চালের সাথে খিচুড়ির চালটার সাথে মানে খিচুড়িটা ঘন হয়ে অনেক সুন্দর হয়, মজার হয় বেশি। আর এই তো কাসকি শুটকি ভর্তা বানানো হবে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এখানে কাসকি শুটকি ভেজে নিচ্ছি তেলে, আর এদিক দিয়ে কিন্তু খিচুড়িতে পানিও দিয়ে দিছি। আর মানে ডাল বেশি দেওয়া হওয়াতে তলানিতে লেগে যায়, এজন্য বারবার নেড়ে দিচ্ছি। তো খিচুড়ির ঝোলটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো খিচুড়িটা হালকা আঠা আঠা হবে, তো ফুটবে চাল আরও। ডাল দেওয়ার কারণে আর কি অনেক ঘন দেখাচ্ছে, বেশি ডাল দেওয়ার কারণে। আর বেশি ডাল দিলে কিন্তু খিচুড়ি অনেক মজার হয়, আর সিদ্ধ করে দিলে বেশি মজার হয়। এদিক দিয়ে শুটকিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ আর রসুনটাও ভেজে নিচ্ছি, আর শুকনো মরিচও ভাজবো। তো আর খিচুড়িটাও তো এই তো খিচুড়িটাও হয়ে যাচ্ছে, আর একটু হবে, শুকাবে। এখন দমে দিয়ে রাখবো। ধনে পাতা দেওয়া হয়েছে খিচুড়িতে। আর বাচ্চারা তো খিচুড়ি সবাই খাবে না, এই জন্য বাচ্চাদের জন্য আবার পোলাও রান্না করা হচ্ছে। তো আমার ভাগ্নারা আসবে, ওরা পোলাওটা বেশি পছন্দ করে। আমার ভাইস্তা একটু খাবে, অল্প একটু, তো ওদের জন্য আবার অল্প করে পোলাও রান্না করতেছি। আর খিচুড়িটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক কালার সুন্দর আসছে, খেতেও মজা হবে। তো পোলাও চালটা কিছুক্ষণ ভেজে তারপর পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই তো দিয়ে দিলাম পানি আর দারচিনি, এলাচি, লং এগুলা, কাঁচামরিচ। আর এই তো ভর্তার জন্য সব ভেজে রেডি করে নিছি। তো ভর্তাটা আমার মা ব্লেন্ডারে করে নিবে। আর খিচুড়িতে সবশেষে একটু ঘি দিয়ে দিলাম ঘ্রাণের জন্য, সুন্দর ঘ্রাণ আসবে। তো পোলাওটাই তো দমে দিয়ে রাখছি, পোলাওটা পানিটা শুকিয়ে গেছে, এখন যতক্ষণ লাগবে একটু ফুটতে।
তো মাশাআল্লাহ পোলাওটাও কিন্তু হয়ে গেল আর খিচুড়িটাও হয়ে গেছে। আর এদিক দিয়েই তো আমার মা নামাজ পড়ে এসে এখন এই যে কাসকি শুটকি ভর্তাটা বানিয়ে নিল ব্লেন্ডারে। তো অনেক সুন্দর মিহি হয়েছে ভর্তাটা। এরপরেই তো খাবার বেড়ে দিল সবাইকে। তো কেউ বাচ্চারা পোলাও খাবে, এই তো আমার মেয়েও খাচ্ছে, ছোট মেয়ে। তো আমার বোন, আমরা এখন সবাই খিচুড়িটা খাবো। তো মাশাআল্লাহ খিচুড়িটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, আর ভর্তাটাও অনেক ভালো হয়েছিল। আর ই মাংস তরকারি, মাংসটা একটু কালা ভুনার মতো হয়েছে, মজার হয়েছে। এরপর এখন তো এই যে সন্ধ্যা, এখানে দুধ বসানো হয়েছে, দুধ জাল করা হচ্ছে। আর এই যে আমার মা চা বানিয়ে নিছে। আর এদিক দিয়ে চা দিয়ে খাওয়ার জন্য বাগরখানি বিস্কিট এগুলো দিল। এখানে কয়েক ধরনের বিস্কিট, বাগরখানি আর চা। তো সন্ধ্যার নাস্তাটা এখন সবাই করবে। তো আমি একটু বাগরখানি দিয়ে চা দিয়ে ভিজিয়ে খেলাম। আর এরপরে তো এই তো এখানে আমার ভাই, চাচাতো ভাই, এই গরম গরম জিলাপি আনছে। তো আমরা জিলাপিটাও খাচ্ছি। জিলাপিটা কিন্তু গরম গরম অনেক মুচমুচে ছিল, অনেক মজার ছিল। এখানে আমরা বসে বসে টিভি দেখতেছি আর জিলাপি খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।